মাছের ডিমের রেসিপি অনেক রকমভাবেই তৈরি করা যায়। আজকে সেরকমই একটা মাছের ডিমের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর মাছের এই রেসিপিটা তৈরি করব, তার জন্য এখানে আমি কিছুটা মাছের ডিম নিয়েছি। ডিমগুলোকে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। নুন হলুদটা দিয়ে জলটাকে এখন ফুটতে দেব। জলটা ফুটে গেছে, এখন এই মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা খুব বেশি সিদ্ধ করব না, একটু জাস্ট শক্ত হওয়ার জন্য যাতে জমে যায় সেই জন্য মাছের ডিমটাকে গরম জলের মধ্যে একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে আরও একটু করে এটাকে সিদ্ধ করে নেবো। পাঁচ মিনিট মতন আমি মাছের ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন এর থেকে জল থেকে তুলে নিয়েছি মাছের ডিমগুলোকে, দিয়ে অন্য একটা থালার মধ্যে তুলে রেখে দিয়েছি। এখন এই মাছের ডিমটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে একবার এগুলোকে একটু পিস করে কেটে নিচ্ছি। এখন এই রেসিপিটা তৈরি করতে চলে যাবো। রেসিপিটা তৈরি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। প্রথমে পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও এই পেঁয়াজের সঙ্গে একটু দিয়ে ভাজা করে নিচ্ছি। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো। টমেটোগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটেছিলাম। টমেটোটাকেও এই আদা পেঁয়াজ রসুনের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা বাটা, চারটে কাঁচা লঙ্কা এখানে বাটা আছে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা বাটাটাকে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো বাকি মশলাগুলো। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন সামান্য একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আমি এখানে ছোটো চামচের মশলাগুলো দিয়েছি, ওই জন্য হাফ চা এক চা চামচ করে দিয়ে ভর্তি করে দেওয়া আছে। এটা চা চামচের দিলে হাফ চা চামচ করে হবে। এখন মশলাগুলোকে দিয়ে একটু খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাগুলো থেকে তেল ছেড়ে আসছে। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। এখন কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে এখন ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবারে যে মাছের ডিমগুলোকে আমি সিদ্ধ করে কেটে টুকরো করে রেখেছিলাম সেই মাছের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। মাছ অনেক সময় ডিমগুলোকে এরকমভাবে সিদ্ধ করে নিয়ে আবার ভাজা করে নিয়ে যদি ঝোল করা হয় সেক্ষেত্রে কী হয়, শক্ত হয়ে যায়। কিন্তু এরকমভাবে সিদ্ধ করে নিয়ে ঝোল করলে কিন্তু এরকম শক্ত হয় না, এগুলো নরমই থাকে। এখন মাছের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ফুটতে দেবো ঝোলটাকে। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের ওয়ান ফোর স্পুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। গরম মশলা আর ধনে পাতা কুচিটাকে দিয়ে এখন একটু মিশিয়ে দেবো, দিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা ঝালের জন্য দিলাম না। তৈরি হয়ে গেছে মাছের ডিমের ঝোল। এই মাছের ডিমের ঝোলটা এবারে আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে মাছের ডিমের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।